আজ বিকেলের বাসটা ধরতে হবে, না হলে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে।
একদম ঠিক বলেছিস। শহরের কোলাহল থেকে একটু দূরে যেতেই মন চাচ্ছে।
দেখেছিস, গ্রামে গেলে মনে হয় সময়টাই ধীরে চলে।
এই শান্তিটাই তো শহরে পাওয়া যায় না।
এই! কি হলো?
টায়ার পাংচার হয়েছে, ঠিক করতে সময় লাগবে। এখন যাব কিভাবে?
আরে চিন্তা করিস না, ওইখান থেকে নৌকায় যেতে হবে। আর বেশি দূর না, সহজে চলে যাব। এই দেখ নৌকা। চাচাকে বলে গ্রামের দিকে যাবে নাকি?
চাচা, গ্রামের দিকে যাবেন?
কেমন জানি ভয় ভয় লাগতেছে বন্ধু।
দেখো, ওই জিনিসটা কি আমাদের দিকে আসছে?
আমি জানি না, আমি ভয় পাচ্ছি। আমাদের সাথে আর কেউ নেই।
নৌকাটা উল্টে যাবে। এইটা কি হচ্ছে আমাদের সাথে?
কি হয়েছে রাহাত? তুই এমন ভবে ঘামছিস কেন?
আমি মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম বন্ধু। নৌকাটা গেল কোথায়?
এ কি হচ্ছে আমাদের সাথে?